আজ আমি তোমাদের জন্য একটা অনেক সুন্দর ড্রামার গল্প নিয়ে এসেছি, যেখানে মূলত এই ড্রামার নায়িকার সাথে অনেক ধনী পরিবারের একটা মেয়ের সাথে চেহারার মিল ছিল। এই জন্য এই বেচারি কী কী সমস্যায় পড়ে সেটা দেখতে তোমাদের ভালোই লাগবে। তাই কথা না বাড়িয়ে শুরু করছি আজকের এক্সপ্লেনেশন। ইটালি শহরে পাওয়ারফুল লোকদের মধ্যে একজন হলো ফায়ো। ফায়ো সিনিয়র নামের একটি মেয়েকে খুঁজছিল, যে কাজে ওর দুই বন্ধু ওকে সাহায্য করে। একজন হলো ফ্যাং, সে কিনা বড় একজন হ্যাকার, আর একজন হলো সুয়াই, যে একজন ভালো ফাইটার। তারা সবাই একসাথে মিলে সিনিয়নের পুরো ডিটেলস বের করে ফেলে। অন্যদিকে আমরা মানমানকে দেখি, সে একদমই সিনিয়নের মতো দেখতে। ও একজন আর্ট স্টুডেন্ট। তখন সেখানে ওর বেস্ট ফ্রেন্ড মিনা আসে। মিনার মা আর মানমানের বাবা জলদি বিয়ে করতে চলেছে, যেটাতে ওরা দুই বান্ধবী অনেক খুশি। মানমান যেমন সিধাসাদা একটি মেয়ে, অন্যদিকে সিনিয়ন খুব চালাক একটি মেয়ে। তখন সিনিয়নের কাছে ফায়োর ফোন আসে। সিনিয়ন বলে, সতেরো বছর পর তুমি কোত্থেকে আসলে? ফায়ো সিনিয়নকে ওর সাথে দেখা করতে বলে, আর সিনিয়নও সেদিকে যেতে থাকে। তবে ওর মনে হচ্ছিল কেউ যেন ওকে ফলো করছে। এদিকে সিনিয়নের মামাতো ভাই লুফান এসেছে চায়না থেকে ওকে বাড়ি নিয়ে যেতে। লুফান মানমানকে দেখে সিনিয়ন ভেবে নেয় আর বলে, তোমার নানাজি বাড়িতে যেতে বলেছে। মানমান বলে, আপনার কোথাও ভুল হচ্ছে, আমি তো সিনিয়ন না, আমি মানমান। লুফান বলে, এই দেখো তোমার ছবিও আছে আমার কাছে। মানমান বলে, না না, আমি সিনিয়র না, আমি মানমান। এটা বলে ও চলে যায়। ওর ফ্রেন্ডের সাথে কথা বলতে বলতে যাচ্ছিল, তখনই ওর সাথে সিনিয়নের দেখা হয়ে যায়। দুজনই খুব অবাক হয়ে যায়। এরপর নিজেরা নিজেদের রাস্তায় চলে যায়। কিছুক্ষণ পরে একটা গুন্ডা এসে মানমানকে সিনিয়ন ভেবে কিডন্যাপ করে নিয়ে যায়, যেটা সিনিয়নও দেখে ফেলে আর ফায়োকে কল করে বলে, প্রথমে আমাকে একজনকে বাঁচাতে হবে, তারপরেই আমি তোমার সাথে দেখা করতে আসব। আমরা দেখি কেউ একজন কিডন্যাপারকে অর্ডার দেয় সিনিয়নকে মেরে ফেলার জন্য। এর মধ্যে সিনিয়া কিডন্যাপারের গাড়িতে ধাক্কা দিয়ে মানমানকে নিয়ে পালাতে থাকে। সিনিয়ন মানমানকে বলে, ওরা আমাকে ধরতে এসেছিল, কিন্তু ভুল করে তোমাকে নিয়ে গেছে। এসব আমার জন্যই হয়েছে, আজকের পর থেকে আর এসব হবে না। কিন্তু তখন সামনে থেকে একটা ট্রাক এসে ওদেরকে ধাক্কা দিয়ে দেয়। সিনিয়ন মানমানকে বাঁচানোর জন্য ওর সামনে চলে আসে। এই অ্যাক্সিডেন্টের শব্দ ফায়ও শুনতে পায় আর আর ওদের দুজনকে জলদি হসপিটাল নিয়ে যায়। ডক্টর বলে, সিনিয়ন মানমানকে বাঁচাতে গিয়ে নিজেই মারা গেছে আর মানমানের চোখ নষ্ট হয়ে গেছে। আমরা কি সিনিয়নের চোখ দুটো মানমানকে লাগিয়ে দেব?
ফায়ও ওদের দুজনকে দেখে পুরোই অবাক হয়ে যায়, কারণ ওরা দুজন একই রকমই দেখতে। ফায়োর নিজের ভাগ্যের উপর অনেক রাগ হয়। কিছুদিন পরে মানমান হুঁশে আসে। মানমান বলে, তুমি কে? ফায়ো বলে, আমি তোমার ফিয়ান্সে, আর তুমি হলে সিনিয়ান। মানমান এতে পুরো অবাক হয়ে যায়। মানমান বলে, আমি সিনিয়ান না, আমি মানমান। ফায়ো বলে, আজ থেকে তুমি সিনিয়ান, কারণ তোমাকে বাঁচাতে গিয়ে ও মারা গেছে। ওর জীবনটাও এখন তোমার কাছে, এমনকি ওর চোখগুলোও তোমার কাছে। এসব শুনে মানমান প্রচণ্ড ভয় পেয়ে যায়, ও পালাতে থাকে। ফায়ো বলে, তোমার মাথা ঠিক আছে? তোমাকে বাঁচাতে গিয়ে সিনিয়ান মারা গেছে, এখন ওর সকল অসম্পূর্ণ কাজগুলো তোমাকেই করতে হবে। হঠাৎ করে মানমানের পা পিছলে ও পড়ে যেতে নিচ্ছিল, কিন্তু ফায়ো তাকে বাঁচিয়ে নেয়। তখন মানমানের মনে পড়ে যায় যে সিনিয়ান ওকে বলেছিল যে ওর বাড়িতে যেতে হবে আর ফায়োর সাথেও দেখা করতে হবে। মানমান এটা ভাবে যে সিনিয়ান ওর জীবন দিয়ে ওকে বাঁচিয়েছে, তাই সিনিয়ানের জন্য কিছু করা উচিত। এসব ভেবে সে ফায়োর সাথে যেতে রাজি হয়। তারপরে মানমানকে সিনিয়ানের ব্যাপারে সব কিছু বলা হয়। সিনিয়ান হলো ধনী পরিবারের একটা মেয়ে। ছোটোবেলায় কার অ্যাক্সিডেন্টে ওর বাবা ওখানেই মারা যায়, কিন্তু ওই অ্যাক্সিডেন্টের পরে সিনিয়ানের ভাই আর মাকে কোথাও খুঁজে পাওয়া যায়নি। সিনিয়ানকে এসব সমস্যা থেকে বাঁচানোর জন্য ওর নানাজি ওকে ইতালি পাঠিয়ে দিয়েছিল, যেখানে সিনিয়ান ওর নিজের পরিচয় লুকিয়ে থাকতো। কিন্তু কিছুদিন আগে ওর নানাজি স্ট্রোক করেছে, তাই কোম্পানির নতুন সিওর জন্য তোমাকে সিনিয়ান সেজে সেখানে যেতে হবে। ওদের কোম্পানি হলো একটা জুয়েলারি কোম্পানি। ভাইও ওকে সিনিয়ানের পরিবারের ব্যাপারে সকল ডিটেলস বের করে দেয় আর বলে, তোমাকে এই সব কিছুই মুখস্থ করতে হবে। মানমান বলে, এই অল্প সময়ের মধ্যে আমি এগুলো কীভাবে মুখস্থ করব? ভাইও বলে, আমরা যেখানে যাচ্ছি সেখানে তোমার একটা ভুলের জন্য তোমাকে মৃত্যুর মুখে নিয়ে যেতে পারে, তো চুপচাপ এগুলো মুখস্থ করে নাও, মনে রেখো এ জীবন তোমার না।